আমাদের সামনে কিন্তু এখন আপনারা রি অ্যানিমেশন জুৎসু দেখতে পেলেন, যেটাকে আমাদের রিভাইভ পয়েন্টের এখানে আছে। আর সম্পূর্ণ ফুল যে শর্ট ভিডিওটা আছে সেটা কিন্তু আমরা দিয়ে দিয়েছি, ওই ভিডিওটা দেখে নেবেন আপনারা, তাহলে বুঝতে পেরে যাবেন। আর আমাদের সামনে যে শর্ট গানটা আছে এটা কিন্তু আমরা পেয়ে গেছি অবশেষে। তো শুরু করে দিচ্ছি আজকের ভিডিওটি। এখনো পর্যন্ত যারা আমাদের চ্যানেলটিকে SUBSCRIBE করেননি বন্ধুরা, তারা এখনই আমাদের চ্যানেলটিকে SUBSCRIBE করে নিন ফ্রি ফায়ারের সকল আপডেট পাওয়ার জন্য ইন্দোনেশিয়ার সার্ভারে। তো এখন আমরা কথা বলতে চলেছি আমাদের যে নারুটো বান্ডেলটা আছে সেটা কোন ইভেন্টে আসবে এবং আমাদের যে টুর্নামেন্ট আপডেট আছে এই ভিডিওতেই দেখিয়ে দেবো সম্পূর্ণ। আর অবশ্যই বন্ধুরা শেষ পর্যন্ত দেখবেন। নারুটো ইভেন্টের মধ্যে কিন্তু আমাদের অনেক কিছু আসতে চলেছে, যেগুলো এটা চ্যাপ্টার 1-এর মধ্যে আসবে এবং চ্যাপ্টার 2ও কিন্তু আসতে চলেছে। আমরা একটা লিক পেয়েছি, যারা নারুটো অ্যানিমেশন দেখেছেন তারা কিন্তু মাদারা যে ভিলেনটা আছে সেটার চুল দেখেছেন, তো সেটাও আসার সম্ভাবনা আছে হয়তো। তো এখন আমরা চলে যাচ্ছি আমাদের যে নারুটোর মেন বান্ডেলটা আছে। তো বন্ধুরা আমাদের সামনে যে নারুটোর মেন বান্ডেলটা দেখতে পাচ্ছেন, যেটা কি দুইটা লুক চেঞ্জার থাকবে, একটা সেজ মুড এবং একটা কোরামা মুড। তো এই বান্ডেলটা কিন্তু আমাদের নতুন একটা টোকেন টাওয়ার ইভেন্টের মধ্যে আসতে চলেছে। আর হালকা পাতলা একটু ভিন্ন ধরনের হতে পারে, তো সেটা তো আপনারা জানেনই। আর সাথে সাথে কিন্তু আরও কয়েকটা রেওয়ার্ড থাকবে, যেমন আমাদের টোকেন টাওয়ার ইভেন্টটা 5টা রেওয়ার্ড থাকে, সবচেয়ে উপরে থাকে আমাদের যে মেন বান্ডেলটা আছে সেইটা, অথবা মেন রেওয়ার্ডটা আছে সেটা, এবং নিচে কিন্তু ধাপে ধাপে একটার পর একটা ভাউচার, তারপরে মাস্ক মুস্ক আর কি যেটাই হোক একটা দেওয়া থাকে। তো ঠিক তেমনই থাকবে। তো আমাদের কাছে সবচেয়ে বেস্ট বান্ডেল হচ্ছে নারুটো ইভেন্টের মধ্যে নারুটো বান্ডেল, যেটা কি আর কি সবচেয়ে মূল্যবান এখানে দেওয়া হয়েছে। এবং পাশাপাশি কিন্তু সাসকে উচিহা, তারপর কাকাশি হাটাকে, এই বান্ডেলগুলো কিন্তু মোটামুটি ভালো।
First blood.
আর আপনারা তো একটা বান্ডেল ফিরতে পারবেন, যেটা কি জিরাই এসেন্সের বান্ডেল। তো এই যে নারুটো উজুমাকির যে বান্ডেলটা আছে এটা আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই বন্ধুরা কমেন্টে জানাবেন।
Double kill.
আর এটা কিন্তু একটা টোকেন টাওয়ার ইভেন্ট আসবে, সেটাও আপনাদেরকে বলে দিলাম। তো আপনাদের কাছে কেমন লাগলো? আর এখান থেকে 4টা বান্ডেল নিতে পারলে কিন্তু আপনারা সুপার ইমোটটা ফ্রি পেয়ে যাবেন। তো এখন আমরা চলে যাচ্ছি আমাদের যে নতুন টুনাইট আপডেটটা আছে। গতকালকে আপনাদেরকে একটা শর্ট ভিডিও দিয়েছিলাম, আমাদের যে শর্ট ভিডিওটা ফামাস গান ছিল, ইভো গান, সেই ফামাস ইভো গানটাই কিন্তু আজ রাত 11টার পর আসতে চলেছে আমাদের নতুন ইভেন্ট হিসেবে একটা টোকেন টাওয়ার ইভেন্টে। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, token wheel event, sorry token tower নয়, টোকেন হুইল ইভেন্টটা দেখতে পাচ্ছেন আমাদের সামনে। এই টোকেন হুইল ইভেন্টটা কিন্তু আসতে চলেছে আজ রাত 11টার পরে, যেটা কি আমাদের টুনাইট আপডেট। তো আপডেটটা তো আপনারা পেয়ে গেলেন, অবশ্যই জানাবেন আপনাদের কাছে নারুটো ইভেন্টটা কেমন লাগলো। আর আমাদের মিস্ট্রি শপ আসবে কি না সেটা তো আমরা একটা গতকালকের আগের ভিডিওতে দিয়েছিলাম, সেই ভিডিওটা আপনারা দেখে নেবেন বন্ধুরা যদি সেই বিষয়ে জানতে চান। এবং সেইখানে কিন্তু ফুল আপডেট করে দেওয়া হয়েছে যে সাসকে বান্ডেলটা কেমন হতে পারে, কেমন হবে এবং কত ডায়মন্ড লাগবে সেই বিষয়ে কথা বলেছি, তাহলে সেই ভিডিওটা দেখে নেবেন।
First blood.
তো আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই বন্ধুরা কমেন্টে জানাবেন।
এবং নতুন যদি মিস্ট্রি শপের আপডেট সম্বন্ধে আমরা কিছু জানতে পারি অবশ্যই আপনাদেরকে জানিয়ে দেবো। এবং ফ্রি ফায়ার ইন্দোনেশিয়া সার্ভারে যারা আপনারা UID diamond Top up করতে চান হোয়াটসঅ্যাপের মাধ্যমে কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।
Double kill.
ডেসক্রিপশন বক্সে কিন্তু আমাদের নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার। তাহলে আজকের মতন এখানে শেষ করছি। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন সবাই। See you soon.